পূর্ব ঘোষণা মতো কুণাল ঘোষের বাড়ির সামনে বুধবার উত্তর কলকাতার bjp যুব মোর্চার কর্মীরা তমোঘ্ন ঘোষ এবং সজল ঘোষের নেতৃত্বে পৌঁছন। এদিন bjp র কর্মী সমর্থকেরা আচার্য প্রফুল্লচন্দ্র সেন রোডে জমা হলে কিছুক্ষণের মধ্যে সেখানে একদল তৃণমূল কর্মীরা উপস্থিত হন। পরমুহূর্তেই বদলায় পরিস্থিতি।
আটকানোর জন্য তৃণমূলের একটা পুরো পুরুষদের গ্যাং চলে আসলো, কি বলবেন?
নারী শক্তি জিন্দাবাদ। নারীদের আটকানোর জন্য সন্দেশখালিতেও দেখছেন কি হচ্ছে, নারীদের আটকানোর জন্য গতকাল একটি টকশোতে কি হয়েছে দেখেছেন, আজ নারী শক্তিকে আটকানোর জন্য উত্তর কলকাতার রাজপথেও একই ব্যাপার, নারী শক্তিকে আটকাতে হবে। শুধু ভাবি, একজন মুখ্যমন্ত্রী তিনিও নারী, তিনি দেখতে পাচ্ছেন না এই নারীদের ওপর আজকে যেভাবে শাহজাহান বাহিনীরা ঝাঁপিয়ে পড়লো। দুঃখ হয়, কষ্ট হয়, কিন্তু তার প্রতিবাদ করতে জানি, তার প্রতিরোধ করতে।
কোনো অশান্তি হোক, আমাদের ছেলেরাও চাইছে না কোনো অশান্তি হোক, কিন্তু ওরা কুণাল ঘোষের ছবি নিয়ে, পতাকা নিয়ে যেভাবে কুণাল ঘোষের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, আমরা সেটাকে আটকানোর ব্যবস্থা করছি এবং আমরা সেটা করব। ওরা বাড়ি ঘিরতে যাচ্ছে কুণাল ঘোষের। আজকে একটা টিভি ডিবেটের উপর বেস করে যদি এটা ঘিরতে যায়, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে অশান্তি লাগানোর চেষ্টা।
তবে রাজনৈতিক উত্তাপ বাড়লেও তৎক্ষণাৎ দুপক্ষকে সামলাতে পুলিশ তৎপরতার সাথে উদ্যোগী হয়। এই ঘটনাকে ঘিরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে এপিসি রোড। দুই শিবিরের প্রতিনিধিদের শান্ত করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রসঙ্গত উল্লেখ্য, মঙ্গলবার একটি বেসরকারি সংবাদ চ্যানেলে বিতর্ক সভায় bjp বিধায়িকা অগ্নিমিত্রা পলকে নির্লজ্জ বেহায়া বলেছিলেন কুণাল ঘোষ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে bjp র এই আন্দোলন। কুণাল ঘোষের ছবিতে জুতো দিয়ে মারার অভিযোগ উঠেছে bjp কর্মী সমর্থকদের বিরুদ্ধে। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.